আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি নৌ ভর্তি বি 2025 ব্যাচে পরীক্ষা দিয়েছিলেন, ইতিমধ্যে আপনাদের যাদের চূড়ান্তভাবে নির্বাচিত করা হয়েছে এবং যাদের আপেক্ষমান রাখা হয়েছে তাদের রোল নাম্বারগুলো নিচে প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনারা যারা চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছেন আপনাদের সবার জন্য রইল শুভকামনা এবং যাদের আপেক্ষমান রয়েছে তাদের বিষয়ে কি বলা হয়েছে সেটি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন আপনাদের রোল নাম্বারগুলো দেখে নেওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীর বি 2025 ব্যাচে নাবিক ও এমওডিসি নৌ ভর্তি পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ এবং আপেক্ষমান প্রার্থীগণের রোল নম্বর নিম্নরূপ। তো আপনাদেরকে রোল নম্বরগুলো দেখিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে দেওয়া রয়েছে চূড়ান্তভাবে যাদের নির্বাচিত করা হয়েছে তাদের রোল নম্বরগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন 15 জুন 2025 সাল যাদের ফর্ম পূরণ এবং নিয়োগ প্রদান করা হবে তাদের রোল নম্বরগুলো এখানে দেওয়া রয়েছে। আপনারা ভিডিওটি পজ করে আপনাদের রোল নম্বরগুলো মিলিয়ে নেবেন এবং তারপরে 16 জুন 2025 যাদের ফর্ম পূরণ এবং নিয়োগ প্রদান করা হবে তাদের রোল নম্বরগুলো এখানে দেওয়া রয়েছে। আপনারা ভিডিওটি পজ করে রোল নম্বরগুলো মিলিয়ে নেবেন এবং তারপরে রয়েছে 17 জুন 2025 ফর্ম পূরণ এবং নিয়োগ প্রদান করা হবে যাদের তাদের রোল নম্বরগুলো এখানে দেওয়া রয়েছে। আপনারা ভিডিওটি পজ করে রোল নম্বরগুলো দেখে নেবেন এবং তারপরে 18 জুন 2025 যাদের ফর্ম পূরণ এবং নিয়োগ প্রদান করা হবে তাদের রোল নম্বরগুলো এখানে দেওয়া রয়েছে। আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন এবং সবশেষে আপেক্ষমান প্রার্থী পরবর্তীতে প্রয়োজনে জানানো হবে। তো যাদের আপেক্ষমান রাখা হয়েছে তাদের রোল নম্বরগুলো এখানে দেওয়া রয়েছে, আপনারা রোল নম্বরগুলো মিলিয়ে নেবেন। আপনাদের পরবর্তীতে প্রয়োজনে তারা SMS দিয়ে জানিয়ে দেবে। তো এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে শুধুমাত্র চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণকে ফর্ম পূরণ এবং নিয়োগপত্র গ্রহণের জন্য নির্ধারিত তারিখ সকাল 8 ঘটিকায় বনৌজা ঢাকা খিলক্ষেত ঢাকায় উপস্থিত হতে হবে। তো এখানে আপনারা যারা চূড়ান্তভাবে মনোনীত হয়েছেন তারা অবশ্যই সঠিক সময়ে সঠিক জায়গায় উপস্থিত থাকবেন এবং আপেক্ষমান তালিকা হতে প্রয়োজনে পরবর্তীতে যোগদানের জন্য জানানো হবে। তো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।